না করে যে পেতে চায়, দুঃখ তার পিছে ধায়। ভাবে বলে করে না, তার কেউ ধারে না। হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পরেই ঢলে। নার সাথে যার কোলাকুলি, নার বুকেতে পড়েই ঢুলি। ভাবে কয় করে না, আশা তার ফলে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তার সুন্দর সুমধুর বাণীর মধ্য দিয়ে শিক্ষা দিয়েছেন যে আমাদের এই জীবনটাকে সুন্দর সুমধুর করতে হলে কিছু না কিছু কিন্তু করতেই হবে। যারা না করে পেতে চায় তাদের জীবনে কিন্তু দুঃখ লেগেই থাকে, দুঃখ কোনোদিন যায় না। তিনি আরো বলছেন, ভাবে বলে করে না, তার কেউ ধারে না। অনেকে দেখবেন ভাবেন যে এই কর্মটা করবেন, অনেকে ভাবেন যে ঠাকুরের কর্ম করবেন, ঠাকুরের আদেশ নির্দেশ যথাযথভাবে মেনে চলবেন, কিন্তু সেটি আর কর্মে প্রকাশ করেন না, সেটি আর করেন না। তো তার কেউ কিন্তু ধারে না, তিনি সেই ফল কোনোদিন লাভ করতে পারবেন না। হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পরেই ঢলে। দেখবেন অনেকে আছেন, তাকে আপনি কোনো কাজ বলবেন, সঙ্গে সঙ্গে সে না বলে দেয় যে আমি এই কাজটা করতে পারবো, আমি যদিও না পারি অন্তত চেষ্টা করব। এই যারা হ্যাঁ বলাকে এড়িয়ে চলে, যে কোনো বিষয়ে যারা এইভাবে এড়িয়ে যান, কাজ করতে চান না, সহজে হ্যাঁ বলতে চান না, সবসময় না না না, তাদের জীবন কিন্তু নরকসম হয়। তাদের বলছেন পরমদয়াল, পাড়ার ঝোঁকটি পরেই ঢলে, তারা জীবনে কোনো কিছু করতে পারেন না। তার ঠিক পরের বাণীতেই তিনি আবার বললেন, নার সাথে যার কোলাকুলি, নার বুকেতে পরেই ঢুলে। যে সব কথাই শুধু না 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 করে যায়, যে এই কাজটাই পারবো না, আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি ওই জায়গায় যেতে পারবো না, আমি ওইটা নিয়ে যেতে পারবো না, এই যারা সবসময় না না করেন তাদের কিন্তু সারা জীবনটাই নার ওপর দিয়েই চলতে থাকে, তাদের কিচ্ছু হয় না। জীবনে উন্নতি থেকে শুরু করে কোনো কিছুই তারা করতে পারেন না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাবে কয় করে না, আশা তার ফলে না। অনেকে ভাবে, মুখে বলেন কিন্তু করেন না। মনে মনে ভাবছেন এই কর্মটা করবেন, মুখে বলছেন যে হ্যাঁ এই কর্মটা করলে ভালো, কিন্তু কর্মে সেটা প্রকাশ করেন না, তার কিন্তু কোনো ফল লাভ হয় না। আমরা যদি না কর্ম করি কিভাবে ফল লাভ হবে? পরম দয়াল তাই বললেন, ভাবে কয় করে না, আশা তার ফলে না। দোষ দেখা ঝোঁক গজালে ওরে, সেই দোষেতেই ধরবে তোরে। যারা অন্য মানুষের দোষ ধরতে থাকেন, অন্য মানুষের দোষ খুঁজে খুঁজে বের করতে থাকেন, সেই দোষই কিন্তু তাদের লাগবে। তাই কখনো মানুষের দোষ খুঁজতে নেই। দোষটা যদি আপনি খুঁজে পান, তাকে ধীরে ধীরে অন্য কথার মধ্য দিয়ে বুঝিয়ে বুঝিয়ে তাকে সেই দোষ থেকে মুক্ত করতে হয়। শুধুমাত্র দোষ ধরলাম আর বললাম তা কিন্তু করলে হবে না। শূন্যে যারা ঝোলে পরেই মাটির কোলে। অনেকে আছেন দেখবেন যারা মাটিতে পা পড়তে চায় না, অনেক বড় বড় গল্প বা বাতেলা ঝাড়েন, বড় বড় শুধুমাত্র স্বপ্ন দেখে যান, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করতে পারেন না বা চেষ্টাই করেন না। তো তাই পরমদয়াল বলছে, শূন্য যারা ঝোলে, যারা ওই বড় বড় বাতেলা দেন, বড় বড় স্বপ্ন শুধু দেখে যান, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য কর্ম করেন না, তারাই মাটির কোলে একদিন টুকুস করে পড়ে যান। তাদের দ্বারা কোনো কিছু হয় না, কোনো কর্মই তাদের দ্বারা হয় না। বলাই পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। যারা দেখবেন বলতে পারেন কিন্তু কর্মে কখনো ফুটিয়ে তুলতে পারেন না। অনেকে আছেন দেখবেন, আমি এটা পারি, ওটা পারি, সেটা পারি, এই করো সেই করো তাই করো, এই এইভাবে করো, এই এই জিনিসটা এখানে রাখো, হেনা তেনা করে দেখবেন অনেক বড় বড় বাতলা ঝাড়েন বা বলেন হ্যাঁ আমি করব, আমি পারবো, কিন্তু সেটা কর্মে কোনোদিন ফুটিয়ে তোলেন না। অনেক মানুষ আছেন দেখবেন, হ্যাঁ আমি ঠাকুরের কাজ করব, ঠাকুরের কথা বলবো, ঠাকুরের যাজন করব, যজন করব, সমস্ত কিছু করব, কিন্তু কর্মে সেটা ফুটিয়ে তোলেন না। তো তারা কিন্তু নিজেরাই নিজেদের জম হন। আমরা ভাবছি যে পরম দয়াল তো দেখতে পাচ্ছেন না, আমরা যা খুশি করি না কেন, পরম দয়ালকে দেখতে লাগবে না, নিজেই নিজের জম হবে এবং নিজেই নিজের ক্ষতির কারণ হবেন। স্বভাব দোষী অভাব ঘটে, সৎক্রিয়তায় বিভব বটে। স্বভাব দোষী আমাদের অভাব আসে। এই যে অনেকে বলেন না অভাবে আছি, আমাদের অর্থ সংকট দেখা দিচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে, এটা কিন্তু আমাদের নিজেদেরই কর্মগুণে হয়, স্বভাব গুণে হয়। পরমদয়াল বলছে স্বভাব দোষেই অভাব ঘটে, সৎ ক্রিয়তায় বিভব বটে। স্বভাবটাকে যদি ঠিক করা যায়, স্বভাব দোষকে যদি কাটানো যায়, তাহলে অভাব কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তার ঠিক পরের বাণীতেই তিনি বলছেন, সৎক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। সৎক্রিয়তা যদি আমরা বাড়াতে পারি, তাহলে এই অভাব রোগ কিন্তু নিপাত যাবেই যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের এইরকম অমৃত বাণী রোজ সকালবেলা আপনারা অতি অবশ্যই শুনবেন এবং পুরো দিনটা আপনার কিন্তু ভালো কাটবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।